নমস্কার বন্ধুরা, আমি Vlogger Chaitali আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিয়ের বরণডালা সাজানো। তো এই বরণডালা কেন সাজানো হয়, কি কি থাকে এই বরণডালায় এবং কিভাবেই বা সাজাতে হবে, সেগুলো কিন্তু সব কিছু খুঁটিনাটি নিয়ে আজকের এই ভিডিও। তো যাদের সামনেই বিয়ে আসছে তারা কিন্তু এই ভিডিও দেখে অনেকটাই উপকৃত হবেন, আর যাদের বা হয়ে গেছে বিয়ে তারাও কিন্তু মিলিয়ে নেবেন কোনটা আপনি করেননি। যদিও সবার নিয়ম কিন্তু এক হয় না, তবু কিছুটা তো অবশ্যই মেলে। বরণডালা দেখলে প্রথমেই হয়তো মনে হবে যে এখানে কিছু জিনিস রয়েছে, প্রদীপ রয়েছে, যেটা দিয়ে আরতি করা হয়, এবং আরও একটি কাজ হলো যেটাকে দিয়ে মানুষকে স্বাগত জানানো হয়। কিন্তু আসলে কি তাই? পুজো বা বিভিন্ন কাজে বা বিয়ে বাড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বরণডালা সাজানো। আর এই বরণডালা সাজিয়ে সর্বপ্রথমে যে কাজটি করা হয় সেটি হলো অধিবাস। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আগে অধিবাস দিয়েই কিন্তু সব কিছু শুরু হয়। তাহলে এই অধিবাস কি, চলুন সেটা এবার জেনে নিই। অধিবাস মূলত দেবতাদের আমন্ত্রণের পর বিভিন্ন স্থানে অধিষ্ঠিত হতে দেওয়া, বা সহজ ভাষায় আপনি বলতে পারেন যে দেবতাদের বাসায় যে কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত করলেন তাদের আশীর্বাদ পাওয়ার জন্য এবং অনুষ্ঠান মঙ্গলময় হওয়ার জন্য কেবল আমন্ত্রিত করলেন, কিন্তু তাদের বসার স্থান কোথায়? সেই বসার জন্যই স্থান দেওয়াটাই হলো অধিবাসের অনুষ্ঠান। দেবতাদের বিভিন্ন প্রকাশ আমরা কি শুধু বিগ্রহেই দেখতে পারি? একদম না। যেমন অগ্নি দেবতাকে আমরা সরাসরি দেখতে পাই, তাছাড়া শ্রীযন্ত্রে থাকে মহাদেবী এবং শস্যাদিতে পরম পুরুষ বিরাজমান হয়, এটা তো স্বয়ং বেদেও রয়েছে। যাই হোক, এই দ্রব্যগুলিতে ভগবানকে সক্রিয় করে প্রকাশিত হওয়ার আহ্বান জানানো হয় এবং তাদের স্থান দেওয়া হয় একটি কুলো বা বরণডালার মধ্যে। আর এই বরণডালার মধ্যেই অধিষ্ঠিত হয়ে দেবতারা পুরো মাঙ্গলিক অনুষ্ঠানটাই দেখেন এবং আশীর্বাদও করেন। তাই সঠিক নিয়মে বরণডালা সাজানো উচিত। এই ছিল বরণডালা সম্পর্কিত কিছু তথ্য, যেটা কিনা আমি জানতাম, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমাদের বিয়েতে কিন্তু আমাদের বরণডালা সাজাচ্ছে আমার মেজ ননদ, তার সাথে রয়েছে আমরা সকলে। আর আমার মেজ ননদ কিন্তু ভীষণ সুন্দর বরণডালা সাজান। আমার পুরনো ভিডিওতেও কিন্তু ওনার সাজানো বরণডালা আপনাদের দেখিয়েছি। তো এবার এই বরণডালা কিন্তু সাজানো হবে মেয়ের বিয়ের। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু বিয়ে পর্বের চতুর্থ পর্ব। তো আপনারা কিন্তু এর আগেই তিনটি পর্ব অলরেডি দেখে ফেলেছেন, যারা না দেখেছেন তাদের জন্য আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনের বক্সে, তো আপনারা চেক করে নেবেন প্লিজ। তো চলুন এবার বিয়ের বরণডালা সাজানো যাক। আর বরণডালা সাজানো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসেন তাদের কাছে অনুরোধ রইল, তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন। ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে চলুন এবার শুরু করা যাক বিয়েবাড়ির বরণডালা সাজানো। বন্ধুরা, আরেকটা ছোট্ট কথা বলার আছে, বিয়েবাড়ির এই বরণডালা সাজানো কিন্তু সবার নিয়ম এক হয় না। আমাদের যে নিয়মটা সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
যদি আপনাদের নিয়মের সাথে মেলে তাহলে কিন্তু আপনারাও আপনাদের সামনে যদি কারোর বিয়ে থাকে এইভাবে বরণডালা সাজিয়েই ফেলতে পারেন। নিয়ম যদি এক হয় তাহলে কিন্তু বরণডালা সাজাতে কোনো বাধা নেই। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বরণডালা সাজানোর জন্য কিন্তু অনেক সামগ্রী চাই। এটা কিন্তু আপনি দশকর্মার দোকানে গিয়ে যদি বলেন বরণডালার সামগ্রী দিতে, তাহলে তারা কিন্তু সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে আপনাকে দিয়ে দেবে। তো এই ডালার মধ্যে কি কি থাকে সামগ্রী সেটাই আমি আপনাদেরকে একবার বলে দিই। গঙ্গা মৃত্তিকা মানে মহি, চন্দন, গন্ধ, শিলা, ধান্য, দূর্বা, পুষ্প, ফল, বিশেষত কিন্তু কলারই প্রয়োজন এখানে, দধি, ঘৃত, শ্রীযন্ত্র, মেরু, সিঁদুর, শঙ্খ, কাজল, হলুদ, শ্বেত সরিষা, স্বর্ণ, রৌপ্য, তাম্র, চামর, দর্পণ, দীপ, ডালা, কুলা। প্রতিটি বস্তুতে কিন্তু আলাদা আলাদা মন্ত্রে ঈশ্বরের আবাহন করে অধিবাস করা বা বসানো হয়। প্রথমে আমার ননদ ডালা সাজাবেন, তো সেই জন্য তার জন্য যে সামগ্রীগুলো দরকার সেগুলো আগে বের করে নেওয়া হচ্ছে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বলে দিতে পারি জানো, খুলি নাকি?
এমনি খুলি। চারটে রেখে দেয়, চারটেও ভাঙবে।
হুম, আইবুড়ো না হয়ে যাবে।
হুম।
আবার বলছে বড় আমরা ট্রিটমেন্ট করেই পাঠাবো।
তো দেখলেন তো, প্রতিটা ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে দেখালাম কিভাবে বরণডালা সাজাতে হয় বিয়ের। তো চলুন এবার দেখা যাক বরণকুলো কিভাবে সাজানো হয়।
ভালো করে ভালো করে দেবে, বেশি বেশি করে ড্রপার দিয়ে যাবে, ছেলের অধিকার, ছেলের অধিকার ড্রপারটা দিয়ে যাবে, টুটি খোলা দিয়ে
বর যাতে মধু মধু কথা বলে, তাই না? মুখেও একটু দিয়ে দেবে, মধু মধু কথা বলে যাতে। বাবা, কখন থেকে আমরা খুঁজছি পাচ্ছি না তো,
মেয়ের মাকে হ্যাঁ
মেয়ের মাকেই দেখা যাচ্ছে না। হ্যাঁ, না না না, দায়িত্ব তো করতেই হবে।
আমি কোনো বছর শিবরাত্রিতে পইতে ঠিক মতন আর শিবকে পড়াতে পারি না, সেই এরকম একটা কুণ্ডলি হয়ে যায় এরকম করছি।
দেবো?
তো চালনা থেকে উল্টে উল্টে পড়ে গেল।
কোন চালটা দেবো?
ওরে ওদের
সেদ্ধ দেবো? হ্যাঁ, অর্ডার করেছে বলে কথা। এ নাও। বাবা চা খাওয়ার জন্য আবার কতগুলো তলা।
হ্যাঁ, তুমি দিয়ে আসো বাবা। হ্যাঁ, যেহেতু ভিডিওতে উঠবে ওই জন্য ও হাতটা লাগাবে। চালটা হলুদ হলুদ হয়ে
তলায় পড়ে গেছে দেখ।
এবারে
এই চাল চাল চাল। সেই বিস্কুটগুলো কোথায় গেল? আমি তো সেই রাখতে বলেছিলাম।
বড় আংটিটা ছিল দেখলাম। আর দুটো দাও, দুটো দাও।
এই কোথায় করলাম মনা, আমি মালা খুলছি।
আরে ওর ভেতরেই আছে।
এটা কি?
না, ওটা একটা আরেকটা।
হয়ে যাবে একটা।
বিয়েবাড়ি মানেই কিন্তু শুধু কাজ আর কাজ না, অনেক আনন্দ, অনেক গল্প, অনেক আড্ডাও, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
না, কিসের প্রেস্টিজ? হ্যাঁ হ্যাঁ, হোক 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 হোক।
আরে হোক হোক, একটু হোক। ওরকম হবে না, ইনস্ট্যান্ট হবে কিন্তু এরকম ব্যাপার।
হ্যাঁ, যাবে।
ওই তো ঢোল দিয়েছে, এই তো ঢোল দিয়েছে, ঢোল।
হ্যাঁ বলো বলো। সেজো বুড়ি আবার শুরু করেছে দেখো।
হচ্ছে তো।
না, ওই তুমি আবার আর এক সেই মেহেন্দি গান গাইছে আবার।
হুম।
মাইক ধরো। কি বাড়িয়া বাড়িয়া বাড়িয়া।
ওই যা শোনা দু একটা মনে আছে ওগুলাই বলছে।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু বরণডালাও সাজানো হয়ে গেছে, এর আগেই আপনাদের দেখালাম, এবং এখন কুলো সাজানো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা কুলো সাজাই, তো আপনারাও সাজিয়ে নিতে পারেন এইভাবে বরণডালার কুলো। আর বিয়েতে কিন্তু জাগপ্রদীপ অবশ্যই লাগবে। এই যে হচ্ছে জাগপ্রদীপ, এটা আগামীকাল অধিবাসের সময় জ্বালানো হবে এবং এটা কিন্তু যতক্ষণ না মেয়ে আমাদের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে। তো একটু খেয়াল রাখতে হবে, সবসময় তেল দিয়ে রাখতে হবে, সলতেটাকে দেখতে হবে। আর লাগবে দুটো কলসি, এরকম একটা ছোট কলসি, একটা বড় কলসি। আগামীকাল ভোরবেলা কিন্তু এই দুটো কলসি, জগ, বরণডালা, বরণকুলো সব কিছু নিয়েই কিন্তু জল সইতে যাওয়া হবে পাঁচজন ইয়ো মিলে। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের মোটামুটি একটা ধাপ বিয়ের এগিয়ে রইল। আগামীকাল ভোরবেলা থেকে অনেক অনেক কাজ, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এইটা গোছানো রইল, এরপরে যাব আমরা শ্রী আনতে।
তো আমাদের এই বরণডালা এবং বরনকুলো সাজানোর পর্ব আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।